হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে একটা বৃষ্টি ভেজা সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর সকালে ঘুম থেকে উঠেছি এই 5টার সময়, দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দেখেই মনটা একটু ভালো হয়ে গেল, কারণ বৃষ্টি ভীষণ ভালো লাগে। তো আজকে হচ্ছে 7ই জুলাই, আজকে সোমবার। তো আজকে আমি আমার ডেলি লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ঘুম থেকে উঠে জানলাটা খুলে ফেললাম, তারপর দেখছি একটু বৃষ্টি, দেখছি বাইরে বৃষ্টি হচ্ছে। আর বাইরে বৃষ্টি হলে না বসে বসে দেখতে ভীষণ ভালো লাগে। আর একটু দেখে নিলাম, তারপর দরজাটা খুলে একটু ঘরটা ঝাঁট দিয়ে নেবো, তারপর বিছানা গোছাবো। তার আগে একটু ফ্রেশ হয়ে আসবো। ফ্রেশ হয়ে তারপর আজকে সব কাজবাজগুলো করব। আজকে একটু তাড়াতাড়িই উঠেছি, এই যে ফ্রেশ হয়ে নিচ্ছি। আজকে আগে ফ্রেশ হয়ে তারপর ঘর গোছাবো ভাবলাম। তো আমি মুখ টুক ধুয়ে এসেছি, এবার একটুখানি মুখটা মুছে নিচ্ছি, চুলটা একটু বেঁধে নেবো, কারণ সকালে উঠে আমি চুলটা বেঁধে নিই আর ড্রেসটা চেঞ্জ করে নিই। তারপরে বিছানা গোছাবো, তারপরে জামা কাপড় ধোবো, অনেক কাজ আছে, রান্না বান্না, তারপর ঘর মুছবো। তো আমি তখন ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, পরে ঘরটা মুছে নেব। তো চলো দেখতে থাকো, আর তোমরা বলো কিন্তু ভিডিওগুলো কেমন হচ্ছে। পরপর 3 দিন ভিডিও দিচ্ছি, আমার ভিডিও দেখতে ভালো লাগে, তবে কেমন হয়েছে জানিও। তো এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালে উঠে মেন কাজ বিছানা গোছানো, বিছানাটা গোছানো থাকলেই মনে হয় অনেক কাজ হয়ে গেছে। তো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো সব কাজ আমার 9টার মধ্যে কমপ্লিট। তারপর ভাবলাম একটু ছাদে যাবো, কারণ বৃষ্টি পড়ছে, একটু দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ একা। আর বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে, তখন মনে হয় কিছু কাজে মন থাকে না, মনে হয় শুধু বৃষ্টিই দেখি, বসে থাকি, আর ফোন টোন কিচ্ছু ভালো লাগে না, মনে হয় শুধু বৃষ্টিই দেখি। তো আমি ছাদে চলে যাব, মানে ঘরে আর মন টিকছে না, ছাদে গিয়ে ভালো করে বৃষ্টিটা দেখবো দাঁড়িয়ে। ছাদে যাওয়ার আগেও কিছু কাজ থাকে, যেমন ওষুধ খেয়ে নেবো, আগে গ্যাসের ওষুধটা খেয়ে নেবো, নইলে আবার বিকেলের দিকে তো মাথা ব্যথা করে, তো গ্যাসের ওষুধ খেয়ে নেবো। আর চশমাটা পরে নিচ্ছি। বললাম যে আমি মানে 24 ঘন্টার মধ্যে 4বার পরি, 2 ঘন্টা করে চশমাটা পরি। সবসময় পরতে ভালো লাগে না, কিন্তু তাও কিছু করার নেই, আমার মাথা ব্যথাটা মেনলি মাইগ্রেনের জন্য হয়। আর এখানে ও গ্যাসের ওষুধটা খুলতে গিয়ে দেখছি ওষুধটা নষ্ট হয়ে গেছে, না বুঝতে পারছি না, দুটো ওষুধ এরভাবে নষ্ট হয়ে গেল। তো আমি অন্য একটা ওষুধ নিয়ে খেয়ে নিলাম। তো ওষুধ খাওয়া দাওয়া হয়ে গেল, এবার ছাদে যাব। তার আগে মা একটু ফোন করলো, মায়ের সাথে কথা বলে নিলাম। সকালবেলা মা ফোন করবেই, তো আমি কি করছি না করছি জেনে নিল, আমিও জেনে নিলাম আমার দিদির ছেলে কী করছে, সব কিছু জানা হয়ে গেল। আর এখন 9:15 বাজে, এবার ছাদে যাচ্ছি। বললাম না বৃষ্টি হচ্ছে আর ঘরে মন টিকছে না, ছাদে গিয়ে বৃষ্টিটা দেখে নিলাম, তাও একটু দাঁড়িয়ে হাতটাও ভিজিয়ে নিলাম। আর ভীষণ ভালো লাগছিলো। আজকে আর গাছে জল দেবো না, কারণ বৃষ্টি এত পরিমাণে হয়েছে যে গাছে আর জল দিতে লাগবে না। তো চলে এসেছি রান্না করতে। তবে আজকে আমার রান্না খুব তাড়াতাড়ি হয়ে গেছে, মিনিমাম 11:45টার মধ্যে। তো আজকে দুপুরে মেনু ছিল ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ আর আমড়া দিয়ে টক আর আলু দিয়ে পোস্ত দিয়ে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর এখানে চিংড়ি মাছ গাঁটি কচু আলুর তরকারি। তো আমার এখানে শাশুড়ি কিছু একটা চাইছিল বাটি, তো আমি সর্ষে বাটতে দিয়েছিলাম, তো সর্ষে বেটে দেওয়ার জন্য বাটি চাইছিল। তো আমি রান্না করতে করতে সব কিছু গুছিয়ে নিচ্ছি।
আর রান্না করতে করতে সঙ্গে সঙ্গে গুছিয়ে নিলে অনেকটা টাইমও মানে সময় থেকে যায়, মানে সময় আর নষ্ট হয় না। তো যাই হোক, রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো রান্না করে নিয়ে তারপর স্নান করতে যাব। তো তোমাদের রান্নাটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর আমি টক খেতে ভীষণ ভালোবাসি, এই যে টক করেছি। আজকে বাড়িতে কেউ নেই, দিদাও নেই, শ্বশুরও নেই, বরও নেই, আর আমার শাশুড়ি মা তো বললামই আমিষ খায় না, নিরামিষ খায়, তো আমার একার জন্য করেছি। তো স্নান করে চলে এলাম, চুলটা ভালো করে মুছে নিচ্ছি। চুলটা মুছে তারপরে একটুখানি গ্লো অ্যান্ড লাভলি সানস্ক্রিনটা মেখে নেবো, আর সিঁদুর পরে নেবো, টিপ পরে নেবো। তার আগে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। আর ভিজে চুলে চুল আঁচড়াতে ইচ্ছে করে না, কিন্তু তাও একটু আঁচড়ে নিলাম। অনেকে বলে ভিজে চুলে চুলটা আঁচড়াতে না, কিন্তু কিছু করার নেই। তারপরে এই যে চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুর আর টিপটা পরে নেবো। সানস্ক্রিনটা আমি বাইরে বেরোলে তো মাখি, আর ঘরে থাকলেও মাখি, কারণ সবাই বলে যে ঘরে থাকলেও মাখা উচিত, তাই জন্য একটু মেখে নিচ্ছি ভালো করে। তো সানস্ক্রিন মেখে নেওয়ার পর তারপর রেডি হব একটুখানি, মানে এমনি বাড়িতেই থাকবো, এই সিঁদুর টিপ এগুলো পরে নেবো, তারপর একটু লিপ বাম লাগিয়ে নেবো। তো যাই হোক, তারপরে একটু বেলা করে খেতে যাব, কারণ এখন ইচ্ছে করছে না। আর যেহেতু আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, প্রায় 11:45টার মধ্যে আমার সব রান্না কমপ্লিট। আজকে যেহেতু একটু সকাল সকাল উঠেছি, আর সকাল সকাল উঠলে তো সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়, মানে একটু বসার সময় পাই। আর নইলে রান্না করেই স্নান করেই খেতে যেতে হয়, তারপর মানে একটু বসার টাইম পাই না। আর স্নান করে উঠে রান্না করে মানে একটু রেস্ট হলে ভালো লাগে। তো এখানে আমার যাবতীয় কাজগুলো করে নিচ্ছি, তারপর খেতে চলে যাব। তাও 2:10-এই খেয়েছি। তো এখানে দেখিয়ে দিচ্ছি যে পোস্ত দিয়ে আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তারপর টক। আর টকে আমাদের এখানে ছোটো ছোটো চিংড়ি মাছ পাওয়া যাচ্ছিলো, ওগুলো দিয়েই হয়ে গেছে। আর গাটি কচু আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো শাশুড়ি আলু ভাজা ঢ্যাঁড়স ভাজা দিয়ে খেয়ে নেবে, আর আমি টক আর গাটি কচু চিংড়ি মাছ দিয়ে খাবো। আলু ভাজা ঢ্যাঁড়স ভাজাও নিয়েছি। তো বিকেলে চলে এসেছি, বিকেলে একটু ফ্রেশ হয়ে এলাম। আর তারপর চুলটা ভালো করে বেঁধে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন যেহেতু চুল ভেজাই তো চুলটা শোকাতে হবে, তাই চুলটা ভালো করে বেঁধে নিচ্ছি, মানে বিনুনি করে নিচ্ছি। তারপর একটু ছাদে যাব, তার আগে একটু ঘরে অনেক টুকিটাকি কাজ আছে, সেগুলোও করে নেব। তো যাই হোক, খাটটা ভালো করে ঝেড়ে নেবো, তারপর জানলা বন্ধ করব, কারণ মশা হয়। আর 4টে সাড়ে 4টের মধ্যেই আমি চেষ্টা করি জানলাটা বন্ধ করে নেওয়ার, নইলে সন্ধেবেলা ভীষণ পরিমাণে মশা ঢুকে যায়, আর তাই জন্য তারপরে ছাদে যাব। তো এখানে চুলটা আমি বেঁধে নিচ্ছি, বিনুনিই করে নিচ্ছি। সব সময় খোপা আমি করি না, আর কিন্তু খোপা করলেই আমার যেন বেশি ভালো লাগে। তো আজকে একটু বিনুনি করলাম, প্রায় দিনই বিনুনি করি। তো চলো এবার বিনুনি করে নিচ্ছি, আবার একটু সিঁদুরটা পরে নেবো। তারপরে যে বললাম জানালা দরজা লাগাবো, তারপর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আর আজকে একটুখানি তাড়াতাড়ি উঠেও পড়েছি, মানে আজকে দুপুরে যেহেতু ঘুমোইনি তাই এই কাজগুলো করে নিচ্ছি। তারপরে ওই সন্ধেবেলার দিকটা, মানে সন্ধেবেলা ঠিক নয়, 4:30 5টা নাগাদ ছাদে যাব। ছাদে গিয়ে একটু গল্প করব, ননদ আসবে, ননদদের সাথে একটু গল্প করব, জায়ের মেয়ে তারা আসবে। তো যত তাড়াতাড়ি পারছি কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর মানে সারাদিনে এক দুবার আমি ছাদে যাই, ছাদে গিয়ে একটু নিজের মতো করে দাঁড়াই, আর ভীষণ পরিমাণে সুন্দর হাওয়াও দেয়, তো একটুখানি দাঁড়িয়ে থাকি, মনটাও ভালো হয়ে যায়। তো এখানে জানলাটা বন্ধ করে নিচ্ছি, কারণ মশা ঢুকবে, আগেও বললাম প্রচুর পরিমাণে মশা ঢুকে যায়। তো তারপর জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, জামা কাপড়গুলো একটু ভেজা আছে তো ঘরেই একটুখানি মেলে দেবো। তো চলো ঘরটাও একটু দেখিয়ে দিচ্ছি। আর ঘরটা এইভাবেই আমি সবসময় গুছিয়ে রাখি, চেষ্টা করি ঘরটা যাতে পরিপাটি হয়ে থাকার। তবে ঘরটা সুন্দরভাবে সাজানো থাকলে মানে থাকতেও ভালো লাগে। তো চলো 4:45 বেজে গেছে, এবার ছাদে যাব। তো ছাদে এসে তোমাদের একটুখানি ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা আমার ননদ করে দিচ্ছে। আর এখানে আমার বর যে পায়রা পুষেছে সেগুলো একটু দেখে নিচ্ছি। তো আমার ননদ বলছে বৌদি, আমি ওকে বললাম যে একটু ধরে দাও ফোনটা, তো বলছে বৌদি এখানে যাও এখানে যাও। তো চলো এইভাবে ভিডিওটা করে নিলাম। আর এই সামনে যেহেতু রাস্তা, রাস্তা থেকে লোক যাচ্ছে, গাড়ি ঘোড়া যাচ্ছে, সেগুলো একটু দেখে নিচ্ছি। আর পায়রা, কত পায়রা দেখো, সব পায়রা আমার বরে মানে বর কিনে এনেছে আর চাষ করেছে। যাই হোক, তো রাতের বেলা রান্না করে নেবো, যেহেতু আজকে রাতে আমার বর আসবে তাই আজকে অনেক কিছুই রান্না করব রাতের বেলা। এই পোস্ত দিয়ে আলু ভাজা, আমাদের বাড়িতে সবাই পোস্ত দিয়ে আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে, তো সেটাই করব। সাথে একটু ডাল, মুসুরির ডাল পাতলা করে করব, আর ডিমের অমলেট কারি, মানে অমলেটটা কারি করব। তো বর বললো যে ডিম কষা করতে, তাই ওই অমলেট করে কারি করে নিচ্ছি। তো রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। আর সকালেরও তরকারি কিছুটা আছে, সেগুলোও গরম করে নেবো। আর সঙ্গে সঙ্গে গুছিয়েও নিচ্ছি রান্না করে। তারপর একটু মানে নিজের ঘরে গিয়ে একটু বসবো, কিছুটা টাইম নিজেকে দেবো, মাকে ফোন করব, আর দিদিকে ফোন করব, দিদির ছেলের সাথে কথা বলবো। তো যাই হোক, রান্নাটা আমি তাড়াতাড়ি করে নিচ্ছি। আর তোমাদের তো রাতের মেনুটা বলেই দিলাম। তো চলো আজকের ভিডিও আজকেই পোস্ট করব। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো জানিও, যতটা পারি চেষ্টা করি, মানে চেষ্টা কোনো ত্রুটি রাখি না। তো চলো রান্না একটু দেখিয়ে দিলাম। আর এখানে যে আলু পোস্ত, মানে আলু পোস্ত দিয়ে ভাজা, অনেকেই খায়, খেতে ভালোবাসে। আমি এমনি সচরাচর পোস্ত খাই না, আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত কিছুই খায় না, কিন্তু আলুতে পোস্ত দিয়ে ভাজলে ভীষণ ভালো লাগে। আর ডিম আমি খুব একটা পছন্দ করি না, তাও কী করবো তাড়াহুড়ো করছিলাম, তাই ডিমের অমলেট কারি করে নিচ্ছি, কারণ ডিম সেদ্ধ হতে টাইম লাগবে। আর ডাল করে নিয়েছি, এই যে আলু ভাজা। তো ডাল মুসুরির ডাল করে নিয়েছি রাতের বেলা, তো তাই টক ডাল করলাম না, দিনে হলে টক ডাল করতাম। আর টক ডাল খেতে আমি ভীষণ ভালোবাসি। তো চলো তারপর একটু ফ্রেশ হয়ে নেবো, তারপর আবার চুলটা একটু বেঁধে নেবো, কারণ রাত্রির হয়ে গেছে। তো তারপর নিজের মতো একটু মানে টাইম স্পেন্ড করব, ফোন দেখব, বাড়ির লোককে ফোন করব, বাবাকে ফোন করব, মা, দিদি সবাইকে একটু ফোন করে নেবো। তো আজকে মতো ভিডিওটা কেমন লাগলো একটু বলো, আর আশা করি ভালোই লাগবে। তো চলো, গুড নাইট, টাটা। আর এখনও বর আসেনি, বর আসতে বললো 11টা বাজবে। তো চলো আজকের মতো টাটা। আর সবাই জানিও কেমন হয়েছে ভিডিওটা, সাথে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।